রাজসভাতে ছিল জ্ঞানী ছিল অনেক গুণী কবির মুখে কাব্য কথা শুনি ভাঙল দ্বিধার বাদ সমস্বরে জাগল সাধুবাদ উশলি সেতে জড়িয়ে দিল মালার মান স্বয়ং রাজার দান রাজধানী রাজধানীময় যশের বন্যা বেগে নাম উঠল জেগে দিন ফুরালো খ্যাতি ক্লান্ত মনে যেতে যেতে পথের ধারে দেখল বাতায়নে সে ললাটে তার কুমকুমেরই ফোঁটা অলকেতে সদ্য অসুখ ফোটা সামনে পদ্ম পাতা মাঝখানে তার চাপার মালা গাথা বেলার বাতাস গন্ধে ভরে নিঃশ্বাসিয়া বললি কবি এই মালাটি নয় তো আমার তরে